ইতিহাসটা।
আর সব থেকে আকর্ষণীয় ঘর যেটা বলছে দরবার ঘর, সেটা সাড়ে চব্বিশ মিটার উঁচু থেকে একটা বড় মাপের যেটা ঝাড়বাতি বলা হচ্ছে, সেই ঝাড়বাতিটা ঝুলে আসছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের নাকি সেকেন্ড লার্জেস্ট ঝাড়বাতি।
বন্ধুরা, HOT TREANDING চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আমি আমরা কোথায় এসেছি। আজকে একটা ঐতিহাসিক স্থলে আমরা উপস্থিত হয়েছি এবং যে স্টেশনে দাঁড়িয়ে আছি এটা হলো মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে এই স্টেশনটার নাম হয়। এটা ঐতিহাসিক স্থল, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন নেমে গেছি, এখন আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। তোমরা আমাদের সঙ্গে থাকো। পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। সত্যিই একটা নতুন ধরনের অভিজ্ঞতা হতে চলেছে। এবং কিভাবে আমরা যাচ্ছি তোমরা দেখো। স্টেশন থেকে নেমেই আমরা ঘোড়ার গাড়ি ধরলাম।
আচ্ছা
হ্যাঁ, ঘোড়ার গাড়িতে তোমাদেরকে পার হেড নেবে দশ টাকা করে, একদম hazarduari অবধি।
হ্যাঁ, hazarduari অব্দি। আর যদি মনে করেন না কাঠগোলা আছে, জগৎ শেঠের বাড়ি আছে, অনেক জায়গা আছে ঘোরার।
এবং বিভিন্ন আরও ঘোরার স্থান রয়েছে, তোমরা যেতে চাইলে এনে এনরা তোমাদেরকে সব রকমভাবে সাহায্য করবে।
আমি বলবো আপনাকে একটা ভাড়া বলবো তো অবশ্যই। চলো গো বাবু, যা যা, দেখতে থাকুন স্যার।
দেখতে পাচ্ছ আমরা আমরা স্পেশালি যাব এখন hazarduari। এবং কীভাবে যাব সেটা তোমরা পুরোটাই তোমরা ডিটেলস পেয়ে যাবে এবং পুরো ভিডিও একদম তোমরা ডিটেলসে তোমরা পেয়ে যাবে আমাদের এই ভিডিও।
হ্যাঁ একদম টোটালটা।
তো আমাদের সঙ্গে থাকো।
আচ্ছা বলি স্যার, যদি মনে করেন যে বাইরে গেলাম ঘুরতে এসছি বা দেখতে এসছি, বেড়াতে এসছি বা ছবি টবি তুলবো, তাহলে রয়েছে কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি, মীরজাফরের কবর, জীবন্ত সমাধি, নখানা স্পট দেখতে পাবেন স্যার।
হুম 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 এই যে তোমরা দেখছো, দেখতে পাচ্ছ যে ঘোড়ার গাড়িতে উঠলেই এ এনারা একটা ট্যুর গাইডের যে বুক সেটা দিয়ে দেবে, তোমরা এখান থেকে চয়েস করতে পারো, সব রকম তথ্য এখানে পেয়ে যাবে।
হ্যাঁ সাইট সিন ঘোরাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমরা চয়েস করে দিয়েছি hazarduari, উনি সেখানেই আমাদের নিয়ে যাবে। একদম পুরো এনাদের কাছে যেখানে যা বলবে সেখানেই তোমাদের নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যা যা আছে সবই সঠিক পাবেন।
আমি দেখলাম খুব সুন্দর একটা পরিবেশ, দশ টাকায় মানে ঘোড়ার গাড়ির এই hazarduari আমরা যাচ্ছি খুব স্বল্প পয়সায় আর কি, মানে বলতে গেলে অল্প পয়সায় পুষ্টিকর খাবার।
হ্যাঁ হাজার
খুব সুন্দর একটা পরিবেশ, লাইফের একটা আলাদা অভিজ্ঞতার সম্মুখীন হলাম আজকে। তো সঙ্গে থাকো।
মিনা বাজার, যেটা আপনাকে দেখালাম মসজিদের ছবি, এখান থেকে সিরাজের বেগম লুৎফান নিসাকে কিনেছিলেন।
তাহলে ফাইনালি মোটামুটি আমরা এন্ট্রি হয়ে গেছি এবং বিস্তারিত তথ্য এবং খুঁটিনাটি এবং পৌরাণিক একদম জেনুইন যেগুলো একদম সত্য কাহিনী কিভাবে কি স্থাপন হয়েছিল এবং বিস্তারিত পুরো তথ্য তোমাদের সামনে আমরা তুলে ধরবো এবং আমরা একটা গাইড নিয়ে নিয়েছি।
আপনাকে সব।
তো দাদা আপনার নাম?
আমার হচ্ছে আকবর শেখ।
হ্যাঁ, তো পুরো তোমাদেরকে ডিটেলস বলে দেবে, আমাদের সঙ্গে থাকো। তাহলে চলো।
তাহলে আমরা চলে এসেছি হাজারদুয়ারির সম্মুখে।
হুম,
ওই যে দেখা যাচ্ছে হলুদ রঙের বড় বিল্ডিং, যেটাকে আমরা বলে থাকি hazarduari.
হ্যাঁ, hazarduari
আর hazarduari একেবারে সামনে দেখুন একটা বড় সাদা রঙের বিল্ডিং, যেটা হচ্ছে ইমামবাড়া।
ওইটা। হুম
আর এই যে একটা ছোট্ট টাওয়ার দেখা যাচ্ছে, যেটাকে বলছে ঘড়ি ঘর।
হুম
আর ওই সামনে একটা সাদা রঙের ছোট্ট গম্বুজ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মদিনা।
হুম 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 মাধ্যমে।
এই যে এসেছেন আপনার hazarduari দেখতে, এই এটা হচ্ছে কিল্লা নিজামাত।
হুম হুম হুম
এখানে যে মনুমেন্টগুলো রয়েছে ম্যাক্সিমাম কিন্তু মীরজাফরের বংশধর তৈরি করা।
ও
তার মধ্যে শুধু ব্যতিক্রম একটাই রয়েছে, সেটাই ছোট্ট গম্বুজ, যেটা হচ্ছে মদিনা।
হুম
মদিনা ছাড়া নবাব সিরাজের আর কোনো স্মৃতিসৌধ আমরা দেখতে পাই না।
হুম
এমনকি অনেকে ভেবে থাকে হয়তো হাজার দেখতে যাচ্ছি মানে নবাব সিরাজের বাড়ি দেখতে যাচ্ছি, কিন্তু এটা নবাব সিরাজের বাড়ি নয়।
হুম হুম
নবাব সিরাজউদ্দৌলা মারা যাওয়ার আশি বছর পর এই প্যালেসটা তৈরি করা হচ্ছে।
ও
এটা ছিল ইংরেজদের প্রশাসনিক কার্যালয়।
আচ্ছা।
কি করে বুঝবেন এটা ইংরেজদের প্রশাসনিক কার্যালয়? সামনের অংশটা দেখলে বুঝতে পারছেন যে ত্রিভুজ আকারে রয়েছে, তার মাঝখানে একটা এমব্লেম রয়েছে, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি রয়েছে। এটা দিয়ে চলুন।
হুম
যদি নবাব সিরাজের হতো তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওখানে প্রশাসনিক লোক কখনো এখানে থাকতো না।
হুম
আর এটার গঠন শৈলীটা কেমন হতো? মুসলিম শৈলীতে তৈরি করা হতো বা মুঘল শৈলীতে তৈরি করা হতো।
হুম
এটা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান শৈলীতে তৈরি করা রয়েছে।
হুম
তাহলে আমরা প্রথমে জেনে নেবো এই যে বড় সাদা রঙের বাড়ি, যেটাকে আমরা বলি ইমামবাড়া বলা হচ্ছে।
হুম
এই ইমামবাড়া বছরে দশটা দিনই খোলা হয়ে থাকে। সেটা হচ্ছে মহরম বলে একটা মাস রয়েছে।
হুম
অ্যারাবিক ক্যালেন্ডারে প্রথম মাস হচ্ছে মহরম।
হুম
সেই মহরম মাসের প্রথম দশটা দিন বাড়িটা খোলা থাকে। তখন যারা শিয়া সম্প্রদায় মুসলিম, তারা এখানে এসে শোক দিবস পালন করে।
হুম
আর দশমী তারিখে, মহরমের দশ তারিখে তারা বুক কেটে পিঠ কেটে ছোড়া মেরে রক্তপাত করে, হায় হোসেন হায় হোসেন করে শোক দিবস পালন করার জন্য ওই বিল্ডিংটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বছরে দশটা দিনই এটা খোলা খোলা হয় আর কি।
দশটা দিনই খোলা হয়। আর ওই মসজিদে সাদা রঙের একটা অংশ দেখা আছে মিডল পজিশনে, হ্যাঁ গম্বুজ, যে সামান্য গোল্ডেন কালার রয়েছে, ওর নিচে রাখা আছে ইমাম হাসান আর হোসেন সাহেবের হাত আর পায়ের ছাপ, যেটা মহরমের সময় গেলে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, মিডিল পাশে গম্বুজ আকৃতি। হুম, হ্যাঁ, গোল্ডেন কালার রয়েছে। ও
আর কিছু রাখা থাকে আলম, পাঞ্জা, তাজিয়া, যেগুলো রূপোর তৈরি করা।
ও
আর তাহলে জানা যাচ্ছে মধ্যের ভাগটা ধর্মীয় স্থান, কিন্তু দুপাশের অংশগুলো কি অতিথিশালা। কারণ কোনো এক সময় এই মুর্শিদাবাদ রাজধানী ছিল বাংলা, বিহার, উড়িষ্যার।
ও
সেই সময় যারা বাংলা, বিহার, উড়িষ্যা থেকে আসতেন, এক পাশে থাকতেন মেয়েরা আর এক পাশে থাকতেন ছেলেরা।
আচ্ছা,
এই বিল্ডিংটা তৈরি করতে সে সময় খরচা করা হয়েছিল ছয় লক্ষ মুদ্রা। তারা শিক্ষা লিখছে, সেটা সোনা বা রূপোর হতে পারে। সময় শুনলে অবাক হবেন, ছয় থেকে সাত মাসে পুরো বিল্ডিংটা তৈরি করা হয়েছে।
এইটা ছয় থেকে সাত মাস, এত বড় বিল্ডিং, এত বড় বিল্ডিং ছয় থেকে সাত মাসের মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, ছয় থেকে সাত মাসে, যেটা আজকের, হ্যাঁ এত বড় বিল্ডিং ছয় থেকে সাত মাসে তৈরি করা হয়েছে, সেটা আমি বলছি না।
তা চলেন তাহলে ওইদিকে আস্তে আস্তে একটু যাই।
হ্যাঁ চলুন,
আমরা এইবার আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি ইমামবাড়ার দিকে। যেই সাদা স্মৃতিসৌধটি রয়েছে তার নাম হলো ইমামবাড়া। আমরা ওদিকেই আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো এবং সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য তোমাদেরকে দেব, তো আমাদের সঙ্গে থাকো।
আর
এই যে সামনের অংশে যে ঘড়ি দেখা যাচ্ছে, ওইখানে রাখা আছে ইমাম হাসান আর ইমাম হোসেনের হাত আর পায়ের ছাপ রাখা আছে।
হ্যাঁ, ওই ঘড়িটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি বলবো এটা
কেলো তো কি
দেখতে পাচ্ছ যে ইমামবাড়াটা তোমার পুরো বিস্তারিত লেখা আছে। বঙ্গের এই বৃহত্তম ইমামবাড়াটি দুশো সাত মিটার দৈর্ঘ্য, নবাব নাজিম ফেরদুন জার আমলে ছ লক্ষ মুদ্রা ব্যয়ে সৈয়দ আলী খাঁর তত্ত্বাবধানে আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই বিশাল ইমামবাড়াটির নির্মাণ কার্য মাত্র ছ মাস ছ সাত মাসে সম্পন্ন হয়েছিল। আয়তকার বিশাল এবং সৌধটি তিনটি সমচতুর্ভুজ অংশে বিভক্ত। মধ্যবিত্ত অংশটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ কর্তৃক সংরক্ষিত। ইহার অভ্যন্তরে চতুর্দিকে রহিয়াছে বিস্তৃত প্রার্থনা কক্ষ এবং কেন্দ্রস্থলে বর্গাকার উচ্চ ভিত্তির উপরে উত্থিত গম্বুজ ও সমৃদ্ধ মদিনা। উপরিভাগের ঝুল বারান্দায় সৌষ্ঠব বর্ধন করিয়াছে অসংখ্য নকশা করা রঙিন কাচ। সিরাজউদ্দৌলার নির্মিত বিখ্যাত ইমামবাড়াটির পরিবর্তে ইহা নির্মাণ করিয়া একইভাবে সজ্জিত করা হইয়াছে। এটা হলো ভারত ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের দ্বারা বোর্ডটা এখানে নির্মিত করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এক পাশে, এই পাশে বাংলায়, এই পাশে ইংলিশে একই লেখা রয়েছে, এক পাশে বাংলায় এক পাশে ইংরাজিতে। খুব সুন্দর। এটা বছরে দশ বারই এটা খোলা হয়। তোমরা দেখতে পাচ্ছ গেটটা বন্ধ রয়েছে। চলো চলো।
আর এই যে সামনের ছোট্ট গম্বুজ যেটা বলছিলাম, হুম, এটা হচ্ছে একমাত্র নবাব সিরাজের, যেটার নাম হচ্ছে মদিনা।
এটা
বন্ধুরা, তোমরা যে সাদা গম্বুজটি দেখতে পাচ্ছ এটার নাম হলো মদিনা। এই মদিনাটা হলো সিরাজদৌল্লারই তৈরি। তার মা আমিনা বেগম তার উদ্দেশ্যে বলেছিলেন, তিনি যদি সিংহাসনে বসেন তাহলে তিনি যেন একটা মসজিদ তৈরি করে, এবং তার মার কথা রক্ষার্থেই তিনি তৈরি করেছিলেন এই মদিনা মসজিদ। এটা হলো গরিব মানুষের উদ্দেশ্যে তিনি তৈরি করেছিলেন এবং সেই স্মৃতিসৌধটি এখনও আমরা দেখতে পাচ্ছি, এখনও বিরাজমানই আছে। তো তোমরা দেখতে থাকো এবং একে একে আমরা সব তোমাদেরকে দেখাবো।
এই কামানটার নাম হচ্ছে বাচ্চা বালি তোপ। এই তোপ একবার দেওয়া হয়, তখন দাগা হলো, এর বিকট শব্দ হয় বা সাউন্ড হয়, সেই সাউন্ডে যে সমস্ত মা আর বোনেরা অন্তঃসত্ত্বা ছিলেন, এর শব্দে তার প্রসব হয়ে যায় সময় রাখে, যার জন্য এটা নাম দেওয়া হয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
এর আসল নামটা কেউ জানে না।
এটা দেখতে পাচ্ছ বহুত পুরনো, গঙ্গার পাড় থেকে পাওয়া যায়, মানে গঙ্গা তো এখানেই না?
এটা গঙ্গার পাড় থেকে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া গেছে। হ্যাঁ, এই যে দেখা যায়, এই যে পাকুড় গাছটা দেখা যাচ্ছে বা মসজিদ, তার পাশ দিয়ে নদী চলে যাচ্ছে, গঙ্গা নদী, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাকড় গাছটা, হ্যাঁ হ্যাঁ, মানে গঙ্গা নদী আর কি। এটা তোমরা দেখতেই পাচ্ছ বহুত মানে পুরনো হয়ে গেছে এবং জং ধরে গেছে, এবং পরিচর্যা সেরকমভাবে হয় না এবং ভেতরে নোংরাও ভর্তি হয়ে আছে। তাহলে চলো এক এক করে আমরা দেখাই।
সামনে দেখি একটা ঘড়ি দেখা যাচ্ছে, তাই তো?
এই যে
ওই যে সুন্দর ঘড়ি ঘর। আমরা কি বললাম প্রথমে, এই hazarduari কিন্তু সিরাজের প্যালেস নয়, সিরাজদৌল্লা, হ্যাঁ সিরাজদৌল্লা মারা যাওয়ার আশি বছর পরে আমি বলেছি।
সিরাজের
আর ওই যে এমব্লেম দেখা যাচ্ছে, হ্যাঁ, তাহলে এটা কি বলে ইংরেজদের, হ্যাঁ ইংরেজদের প্রশাসনিক কার্যালয়। আর প্রশাসনিক কার্যালয়ে আসতে গেলে সময় মতো আসতে হবে। সেই সময় যারা ধনী ব্যক্তি ঘড়ি পারতেন, কিন্তু গরিবরা কি করে আসবেন, তার জন্য এই ঘড়ি ঘরটা তৈরি করা হয়েছিল।
এই ঘড়িঘরটা এখন এখন বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, যখন নবাব ছিল তখন এই ঘড়ি চলতো, বছরে দুবার চাবি দিলে সারা বছর।
হ্যাঁ,
আজকে নবাব নেই, নবাবের ঘড়ি চলে না, কিন্তু সময় আজও দেয় সঠিক দুবার, একবার সকাল সাড়ে ছটায় আর একবার সন্ধ্যে সাড়ে ছটায়।
ওই তো সাড়ে ছটা তো বেজে আছে মনে হচ্ছে, মানে সাড়ে ছটাই হলো গে মানে দেখা যায়, আর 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 এক আবার সন্ধ্যা সাড়ে ছটা, মানে সকাল সাড়ে ছটা সন্ধ্যা সাড়ে ছটা, মানে চব্বিশ ঘন্টার ভিতরে দুবারই সময় দেয়।
হ্যাঁ, আবার সাড়ে ছটায়, সাড়ে ছটায় আর সন্ধ্যা সাড়ে ছটায়, কারণ দু সময় দেবে, কারণ
এটা বিরাট একটা ঐতিহ্যের ইয়ে আছে, কিন্তু আমরা ছোটবেলায় পড়েছিলাম, সেটা আমরা আজকে বাস্তবের সাথে আমরা ম্যাচ করছি। খুব ভালো লাগছে দেখে, তোমরাও আসলে বুঝতে পারবে। এটা হলো দিনে দুবার টাইম দেয়, একটা হলো একদম সকাল সাড়ে ছটা আর সন্ধ্যা সাড়ে ছটা। একটা সত্যি একটা অবাক করা একটা কাহিনী তোমরা দেখতে পাচ্ছ।
আর এবার আমরা যাবো hazarduari সম্বন্ধে জানতে, ঠিক আছে? এই hazarduari কিন্তু নবাব সিরাজের নাম আমি তো বারবারই বলছি, এই নবাব মীরজাফরের বংশধরদের এটা তৈরি করা।
হুম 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 হুম
সেই মীরজাফরের পাঁচ জেনারেশন, যার নাম হচ্ছে নবাব নাসিম হুমায়ুন জা, আঠারোশো উনত্রিশে এই বাড়িটা শুরু করেন আর আঠারোশো সাঁইত্রিশে শেষ করেন।
হুম হুম
আটটা বছর সময় নেয় এই বিল্ডিংটা তৈরি করতে। সে সময় খরচা করা হয়েছিল ছয় লক্ষ ষোলো লক্ষ মুদ্রা।
আচ্ছা আচ্ছা,
পুরো বাড়িটা বারো বিঘা জমির উপর দাঁড়িয়ে রয়েছে। বাড়িটার হাইটটা রয়েছে আশি ফুট, দৈর্ঘ্য চারশো চব্বিশ আর প্রস্থ রয়েছে দুশো ফুট
মানে তখনকার আমলে ষোলো লক্ষ মুদ্রা কি তৈরি?
মুদ্রা দিয়ে তৈরি করা হচ্ছে। আর সেই সময় যে গভর্নর জেনারেল ছিলেন ওনার নাম হচ্ছে উইলিয়াম বেন্টিং ছিলেন।
হুম হুম উইলিয়াম বেন্টিং, হ্যাঁ।
হ্যাঁ, উইলিয়াম বেন্টিং, চার্লস মেটাকাফ আর ওয়াকল্যান্ড, এদের তিনজনের সময় নেই, ওই তিনজনের গভর্নরের সময়টা তৈরি করা হচ্ছে। আর এইবার যে আর্কিটেক্ট ছিলেন ওনার নাম হচ্ছে কর্নেল ডানকান ম্যাকলিয়ড, ওনার তত্ত্বাবধানে এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু সবাই জানে এটা সিরাজদৌল্লারই তৈরি। হুম আচ্ছা, মানে এটা কিন্তু আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে সিরাজদৌল্লারই তৈরি, মানে অধিকাংশ লোকই কিন্তু এটাই জানে, কিন্তু আজকে
মুসলিম শৈলীতে তৈরি করা হতো। এটা ভুল তথ্য, যারা জানে না তারা ভুল জানে। কারণ সিরাজদৌল্লা যদি তৈরি করতে তাহলে মুসলিম আর্কিটেকচারে তৈরি করা হতো, নিশ্চয়ই মোগল আর্কিটেকচারে তৈরি করা হতো। এই
এই যে কামানটা,
হুম বলেছি এখানে দাঁড়িয়ে। তাহলে এই যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়িগুলো ছত্রিশখানা সিঁড়ি আছে।
হুম হুম
সিঁড়ির এপাশে তোপ রাখা আছে, ও পাশে তোপ রাখা আছে। দোতলা ছিল ইংরেজদের প্রশাসনিক কার্যালয়।
হুম
যখন তারা আসতেন এই তোপ দুটো ফাটিয়ে তাদেরকে তোপধ্বনি দেওয়া হতো, মানে যে সমস্ত সংবর্ধনা দেওয়া হতো, তাই দুটোকে সালামি তোপ বা সালামি কামান বলা হচ্ছে, ঠিক আছে?
মানে সংবর্ধনা আর কি। হুম হুম
আর যদি দোতলায় যাওয়া যায় সেখান থেকে আসল নকল দরজাটা আমরা দেখে নিতে পারবো, ঠিক আছে? নিচে দিয়ে প্রবেশপথ, ওপরটা শুধু বোঝানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আর এটা লেখা রয়েছে আরবি ভাষায়, ফার্সি, ফার্সিতে লেখা আছে।
এটা ফার্সি ভাষায় লেখা আছে, আরবি না, ফার্সিতে লেখা আছে, ওপাশে ইংরেজি ভাষায় লেখা রয়েছে,
আর এক পাশে ফার্সিতে লেখা আছে, এক পাশে ইংরাজি ভাষায় লেখা আছে। আর এই যে আপনি বললেন যে সিঁড়িটা ছত্রিশটা, এর এর মাধুর্যটা কি?
ইংরেজি ভাষায় লেখা আছে। সিঁড়িগুলো প্রথম সিঁড়ি, হ্যাঁ প্রথম সিঁড়ি তেত্রিশ মিটার, লাস্ট সিঁড়ি রয়েছে কুড়ি মিটার, ঠিক আছে?
মানে ও
আস্তে আস্তে সংকীর্ণ, হয়তো ব্যালেন্স রাখার জন্য এটা তৈরি করা হচ্ছে।
মানে ছত্রিশটা এরকম ভাবে ব্যালেন্স করে রেখেছে। প্রথম সিঁড়িটা কত মিটার বললেন?
তেত্রিশ মিটার রয়েছে,
তেত্রিশ মিটার, আর লাস্টটা কুড়ি মিটার।
লাস্টটা রয়েছে কুড়ি মিটার।
তোমরা শুনতেই পাচ্ছ যে এটা হয়তো ব্যালেন্স করার জন্যই হয়তো করেছিল তখনকার। তাহলে যারা তৈরি করেছে তাদের যে সায়েন্টিফিক কতটা সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো।
এখানে দাঁড়ালে বোঝা যাবে এটা ভাইব্রেশন হবে, কারণ এটা ভূমিকম্পকে রোধ করার জন্য, যে ভূমিকম্প যদি বাই চান্স হয় তাহলে এটাকে রোধ করা যাবে, বা যে জাম্পিং হবে, জাম্পিং হলে কি হচ্ছে সঙ্গে সঙ্গে ভেঙে পড়বে না মানুষ, না হ্যাঁ, যে কেউ মানুষ চলাচল করলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হুম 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 ভেঙে পড়বে না, সেইভাবেই ওরা আর্কিটেকচারটা তৈরি করেছে। তাহলে কতটা বাস্তব কতটা সায়েন্টিফিক তোমরা বুঝতে পারছো তখনকার আমলে করা। সত্যিই একটা মানে নিদর্শন রাখছে। তোমরা সঙ্গে সাথে
এদিকে আসে, এই যে দরজা দেখা যাচ্ছে, এই দরজা কিন্তু খোলা যাবে না, না এটা ফিক্সড।
এটা খোলা যাবে না,
এরকম দরজাগুলো রয়েছে একশো খানা ফিক্সড।
এটা মানে পুরো ফিক্স, তাই তো?
হ্যাঁ,
হুম।
তাহলে এইরকম দরজাগুলো পুরো বিল্ডিংটার মধ্যে রয়েছে একশো খানা, কিন্তু এই পাশে আসবে একটু এগিয়ে।
ও মানে এরকম দরজা রয়েছে একশোখানা, তাই তো?
হ্যাঁ, আর এইরকম দরজাগুলো রয়েছে নশোটা।
মানে এরকম দরজা নশোটা রয়েছে, তার মানে নশো আর একশো হাজার, মানে নশোটা খোলা যাবে, একশোটা খোলা যাবে না।
হ্যাঁ, যেটা খোলা যাবে, যেগুলো খোলা যাবে সে হাজার, তার জন্য বাইরে খোলা যাবে না।
মানে একশোটা হলো ফলস দরজা, আর নশোটা তোমার খোলা যাবে।
হ্যাঁ,
এই নিয়ে তোমার হাজার খানা দরজা, এই জন্য হয়তো নাম হয়েছে হাজারদুয়ারি।
হাজার দরজা। কিন্তু এর আদি নাম হচ্ছে বাড়াকোঠি।
এর আদি নাম বাড়াকোঠি।
বাড়াকোঠি সেই সময় তিনতলায় থাকতেন ইংরেজরা, দোতলায় বসে দরবার, নিচে হতো তোষাখানা।
হ্যাঁ হুম। ও
আজকে তিনতলা বন্ধ, স্টোর রুম হয়ে গেছে, দোতলা মিউজিয়াম হয়ে গেছে, নিচেটা হয়েছে অস্ত্রাগার। ও হ্যাঁ, অস্ত্রাগার।
আচ্ছা, নিচেরটা অস্ত্রাগার।
নিচে দিয়ে প্রবেশ করবেন, আর এটা হচ্ছে বাহির বা এক্সিট, এই পথ দিয়ে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম,
এবার নিচে দিয়ে আপনাকে যেতে হবে ভেতরে ঢোকার জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, তোমরা যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে টোটাল ছত্রিশটা সিঁড়ি রয়েছে। আর ওঠার সময় যে সিঁড়িটা রয়েছে সেটা হলো তেত্রিশ মিটার দৈর্ঘ্য এবং লাস্ট যে সিঁড়িটা রয়েছে সেটা আছে কুড়ি মিটার। এটা নাকি আগেকার যারা তৈরি করেছিলেন তারা বলছেন যে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় যেরকম ভূমিকম্প, এইটাকে রোধ করার জন্য এইভাবে তৈরি করেছে। একটা ঐতিহাসিক একটা স্থাপত্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
আমি ভিতরে যাবো না, আপনাদেরকে ক্যামেরা বন্ধ করতে হবে, কারণ ওই যে গেট রয়েছে ওখানে টিকিটটা দেখবে আপনাদের। টিকিট দেখা হয়ে গেলে বন্ধ করবে, টিকিট যদি ফোনে থাকে ফোন ফোন দেখতে দেবে, তারপরে সুইচ অফ করে ভিতরে ঢুকতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে ভিতরে ঢোকার জন্য তোমার ফোন নিয়ে ওরা ঢুকতে দেবে না এবং কোনো ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, এই জন্য দুঃখিত।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে
তোমরা ভিতরের যে তো ইয়েগুলো
আমি ইতিহাসটা বলেছি, ভিতরে একটু চলে আসবে,
ভিতরের ভিতর ইতিহাসটা গাইডের মুখে আমরা শুনে নেব এবং ভিতরের তথ্য আমরা ছবি এবং ভিডিও আমরা করতে পারলাম না, শেয়ার করতে পারলাম না, কারণ এখানে ওটা তোমার নিষেধ করা রয়েছে, ওই জন্য আমরা তুলতে পারলাম না।
শেয়ার করতে পারবো না, অ্যালাউ নেই।
তো আমরা পুরো তথ্য আমরা গাইডের মুখে শুনে নেব, সঙ্গে থাকো।
তাহলে আমরা যখন ঢুকবো দেখবো দুপাশে দুখানা গাড়ি রাখা আছে, এক পাশে রাখা আছে ঘোড়ায় টানা গাড়ি, এক পাশে রাখা আছে উটে টানা গাড়ি।
হুম হুম
যখন গাড়ি দুটো দেখা হয়ে গেল, তারপর একটা গোল ঘর, সেখানে অনেকগুলো তৈলচিত্র রাখা আছে, প্রত্যেকটা তৈলচিত্রের গায়ে নামগুলো লেখা রয়েছে।
হুম হুম
আর এই জানলা যেটা অর্ধেকটা খোলা অর্ধেকটা বন্ধ, দেখে দেখা আছে, জানলা অর্ধেকটা খোলা অর্ধেকটা বন্ধ, সেটা অস্ত্রাগারের শুরু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটাই। হুম
সেখানে দেখবেন একটা বড় ফাড়া কামান, যে কামান ফেটে সিরাজের সেনাপতি মীর মদন পলাশের প্রান্তরে শহীদ হয়েছিলেন।
হুম
আর সেখানে দেখবেন কয়েকটা কোষ্ঠী পাথর রাখা আছে, যেটা সিরাজের প্যালেস সিরাজহিল থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
কোষ্ঠী পাথর কামান দেখা হয়ে গেলে অস্ত্রাগারে প্রবেশ করবেন।
হুম
প্রত্যেকটা অস্ত্রের গায়ের নাম লেখা আছে, যেমন সিরাজের তরবারি, আলীবর্দীর তরবারি, মীর কাসিমের জুলফিকার তরবারি, সব লেখা আছে।
মানে পুরো প্রত্যেকটা অস্ত্রেই লেখা আছে।
লেখা রয়েছে। যখন দেখা হয়ে গেল তখন যাবেন আয়না ঘর, যে আয়নায় কিন্তু নিজেকে দেখবেন না অপরকে দেখবেন।
হুম হুম আচ্ছা,
আর সেই আয়না ঘরে একটা কুমির রাখা আছে মমি করে। কুমির আর আয়না দেখা হয়ে গেলে পাশে সিঁড়ি, সিঁড়ি বেয়ে দোতলা উঠবেন, তিন নম্বর থেকে শুরু করে উনিশটা গ্যালারি দেখবেন। টোটাল উনিশটা গ্যালারি দেখা হয়ে গেলে ওইটা হচ্ছে বাহির পথ, সেই পথ দিয়ে বেরিয়ে আসবেন।
ওই যে বাহির পথ থেকে বেরিয়ে আসতে হবে।
আর সব থেকে আকর্ষণীয় ঘর যেটা বলছে দরবার ঘর, সেটা সাড়ে চব্বিশ মিটার উঁচু থেকে একটা বড় মাপের যেটা ঝাড়বাতি বলা হচ্ছে, সেই ঝাড়বাতিটা ঝুলে আসছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ওয়ার্ল্ডের নাকি সেকেন্ড লার্জেস্ট ঝাড়বাতি, এটা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া এটা গিফট করে সেম ঝাড়বাতি।
আচ্ছা, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ঝাড়বাতি আর কি।
সেটা ভেতরে গিয়ে দেখা যাবে, ঠিক আছে। বাইরে থেকে দেখা গেলে সেটা দেখা যায় না, কিন্তু ভেতরে গেলে স্পষ্ট হয়ে যায় যেটা সাড়ে চব্বিশ মিটার উঁচু জায়গা থেকে ঝুলে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব থেকে আকর্ষণীয় ঘর হচ্ছে দরবার ঘর। আর প্রত্যেক ঘর
দরবার ঘর সব থেকে, মানে ভিতরে আপনি বলছেন সব থেকে আকর্ষণীয় ঘর হলো দরবার ঘর।
দরবার দরবার আরো তো জিনিসগুলো রয়েছে, যারা ছবি পছন্দ করে তারা তো ছবি পছন্দ করবে, ঠিক আছে।
হুম
আর ছবির মধ্যে সব থেকে হচ্ছে burial of sir John Moore, মার্শালের রাখা ছবি দেখবেন ওখানে রাখা আছে, তিন নম্বর ঘরে রাখা আছে, সেই ছবিটা দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু সেই ছবিটা দেখতে গেলে আপনাকে একটা সময় নিয়ে দেখতে হবে, মানে দু থেকে পনেরো মিনিট, মানে পাঁচ মানে দশ থেকে পনেরো মিনিট সেখানে দাঁড়িয়ে থাকলে সেই ছবিটা স্পষ্ট বোঝা যাবে, দেখা যাবে না ভালোভাবে,
মানে প্রথমে দেখা যাবে না, মানে মানে অ্যাটেনশন পুরো মনোযোগ দিয়ে দু থেকে পাঁচ মিনিট দেখলেই তবে স্পষ্ট দেখে।
তবে ওটা বোঝা যাবে, নাহলে বোঝা যাবে না।
তোমরা মানে শুনতে পাচ্ছ যে এটা মানে কতটা মানে তোমার একটা সাসপেন্স রহস্য, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
কারণ ওখানে হ্যাচাক যে রয়েছে, সেই হ্যাচাকের আলো, মাসালের আলো আর চাঁদের আলোর সংমিশ্রণে একজন মানুষকে দাহ করা হচ্ছে ওখানটায়, বা সমাধি করা হচ্ছে, সেই ছবিটাই ওখানে তুলিয়ে দেখানো হচ্ছে, ঠিক আছে।
হুম ও ও
আর সেটা অন্ধকারে যেহেতু ছবি, তাই অন্ধকারে কিছুক্ষণ না দাঁড়ালে আলোটা আমরা দেখতে পাবো না। শুধু মশালের আলো বা ওই মানে ইয়ের চাঁদের আলো বা হ্যাচাকের আলোটা ভালোভাবে বুঝতে গেলে আমাকে অন্ধকারে দাঁড়াতে হবে, তবেই আলোটা বুঝতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এইভাবে আপনার ফ্লপটা দেখে বেরিয়ে আসবেন।
আচ্ছা, আমরা তাহলে এখন আমরা ভিতরে যাব এবং যেহেতু আমি আবারও বলছি এখানে ক্যামেরা কিংবা ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমরা ভিতরের চিত্র তোমাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। তো আমরা আরও বিস্তারিত তোমাদেরকে ঘুরে দেখাবো এবং সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা এই hazarduari এসে তোমরা যদি সম্পূর্ণ তথ্য এবং বিস্তারিত জানতে চাও তো এই গাইড মানে এই দাদাভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে আকবর শেখ, আমার মোবাইল নাম্বার হচ্ছে seven eight seven two four one double zero two eight.
হুম আচ্ছা, তোমরা ইনার সাথে যোগাযোগ করতে পারো। খুব সুন্দর ইনি বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবে এবং তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো কত সুন্দর বিস্তারিতভাবে বলেছে এবং ওনার ব্যবহারও ভালো। আর তোমরা এসে উনি দেখবা গেটের পাশেই দাঁড়িয়ে থাকে এবং ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। তো ইনি আর তোমাদেরকে পুরো গাইড করে দেবে এবং স্বল্প পয়সায় তোমাদেরকে পরিষেবাটা কিন্তু দেবে ইনি।
তার একটা যোগ করে দিচ্ছি, বাইরে একটা মসজিদ দেখা যাচ্ছে হলুদ রঙের, ওই যে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ বল। হুম
দেখুন আমি বললাম কি মদিনা সিরাজের তৈরি করা, তাই তো?
হুম
মদিনা তো সিরাজের অবশ্যই রয়েছে, কিন্তু সেখানে নামাজ হয় না।
ও নামাজ হয় না এখানে?
নামাজ পড়ার জন্য কিন্তু মসজিদটা ব্যবহার করা হতো। ওই মসজিদ কিন্তু আর এই মদিনা দুটো সমসাময়িক তৈরি করা, একই সময়।
হ্যাঁ, পিছনে। তো আমরা আমি এমনি সত্যি কথা বলতে দাদা ভাই, আমরা মানে ছোটবেলার থেকেই জানতাম যে এই ঋষি মানে আপনার হাজারদুয়ারিটি সিরাজউদ্দৌলারই তৈরি, কিন্তু অরিজিনাল ইতিহাসটা এসে জানতে পারলাম যে না, সিরাজউদ্দৌলার না,
কারণ সিরাজদৌল্লা যদি হতো তাহলে এর স্ট্রাকচারটাই বলে দিত আমি সিরাজের, কারণ সিরাজের হলে তো এটা মুসলিম।
ওটা ব্রিটিশদের স্ট্রাকচার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো এটা ইন্দো, যেমন এরকম রয়েছে Serampore college, White House, National Library, medical Bhavan, town hall, সব কিন্তু একই ধরনের তৈরি করা।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির। হুম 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 আচ্ছা আচ্ছা।
এগুলো ব্রিটিশরা আসার পরবর্তীকালে তৈরি করা হয়েছে।
হুম
আর যদি নবাবদের তৈরি করা হতো সেখানে আপনি গম্বুজ দেখতে পেতেন, ওই যে গম্বুজ, প্রত্যেকটা জায়গায় গম্বুজ রয়েছে।
ওই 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 টাইপের গম্বুজ, ওই টাইপের গম্বুজ।
সে ছোট মিনার হতে পারে, বড় মিনার হতে পারে। এখানে না মিনার দেখতে পাচ্ছি, না গম্বুজ দেখতে পাচ্ছি, না কোনো আর্চের সেরকম ডিজাইন দেখতে পাচ্ছি। এখানে আর্চ কোনো কিছু নেই, বা আছে আর্চে দেখা যায়, কোনো খিলান পদ্ধতিতে এখানে কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, না না না,
যারা রয়েছে সব ডরিক পিলারগুলো, সব ডরিক ডরিক পিলার রয়েছে। আর আমি সামনের অংশটা দেখতে পাচ্ছি যেটা ইন্দো ইউরোপিয়ান যেটা বলা হচ্ছে।
আচ্ছা, ইন্দো ইউরোপিয়ান। আচ্ছা, মানে এটার হলো কালারটা আপনার মানে সাদা আর ইসের আর সবুজ করেছে, তাই তো?
হ্যাঁ, সাদা সবুজ এর বিশেষত হয়তো সেরকমভাবে নেই, কিন্তু মুসলিমদের যেগুলো থাকে ম্যাক্সিমাম মসজিদগুলো সাদাই থাকে বা সবুজের অংশটা করা হয়, কিন্তু সাদা হয়তো শান্তির প্রতীক, সেই কারণে করা হচ্ছে, এটা হতে পারে।
সাদাই থাকে। আর আর তো আর আচ্ছা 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 আচ্ছা, ওই আপনার ভিতরে হলো নামাজ নামাজ হয় এখানে?
না, নামাজ হবে না। আমি কি বললাম, মধ্যের ভাগটা ধর্মীয় স্থান, যেখানে রাখা আছে আলম পাঞ্জা তাজিয়া আর ইমাম হাসান আর হোসেনের হাত আর পায়ের ছাপ।
হুম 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 আচ্ছা আচ্ছা।
দুপাশ হচ্ছে অতিথিশালা, এক পাশে মেয়েরা থাকবে আর এক পাশে ছেলেরা থাকবে। আর ওর ভেতরে একটা মসজিদ তৈরি করা আছে, সেই মসজিদে নামাজ পড়তে পারে, কিন্তু মেয়েরা নামাজ যেহেতু যায় না, তাই মেয়েরা এই পাশে আর ছেলেরা ওই পাশে।
হুম হুম না, এখনো কি মানে
এখন আর থাকা খাওয়া হয় না, কারণ এখন সরকার দেখাশোনা করে। যখন নবাব ছিলেন,
পুরো পুরো এটা কি পুরো এখন মানে ভারত সরকারের আন্ডারে?
এখন ভারত সরকার আন্ডারে রয়েছে এটা।
মানে এই যে আপনার ওই যেগুলো হলো এন্ট্রি এন্ট্রি টাকা পয়সা সব ভারত সরকার সরকার দিচ্ছে।
এএসআই আর্কিওলজি সব ভারত সরকার, এএসআই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ওনার তত্ত্বাবধানে টোটালটা রয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো পরিষেবাটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন সব মানে দায়িত্ব ভারত সরকারের, তাই তো?
ভারত সরকার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এই যে টোটাল এরিয়া কত একর নিয়ে এটা?
হ্যাঁ, এটা টোটাল হচ্ছে একচল্লিশ করে জায়গা রয়েছে।
তোমরা শুনতেই পাচ্ছ যে টোটাল এরিয়া হাজারদুয়ারির মধ্যে পুরো এরিয়াটা একচল্লিশ একর মানে জমি নিয়ে তৈরি, তার মানে কত বড় একটা এরিয়া।
আর
হ্যাঁ, কি বলতে চাইছিলেন বলুন?
আর এই হাজারদুয়ারিটা রয়েছে বারো বিঘে জায়গার মধ্যে রয়েছে, শুধু হাজারদুয়ারিটা রয়েছে বারো বিঘে জায়গার
মানে এই মানে এইটুকু মানে হাজারদুয়ারিটা হলো বারো বিঘা জায়গার মধ্যে।
জায়গার মধ্যে।
এই যে দেখো খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা অবশ্যই মানে জানতে পারবে ভিডিওটা দেখলে। আমরা একদম পুরো গ্রাউন্ড লেভেলের মানে একদম তথ্য তোমাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবে, এতে আমাদের ভিডিও বানানোর অনু অনুপ্রেরণাটা বাড়ে। তো ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। তো সবাই ভালো থাকবেন। বন্ধু তোমার জন্য thank you so much.
Thank you.